রাধিকা, তুই এই ড্রেস চৌধুরী শপিং মল থেকে নিয়ে আসছ? এত দামি ড্রেস তুই কিনলি কিভাবে?
হ্যাঁ, এটা চৌধুরী শপিং মলের ড্রেস। কেন, কোনো সমস্যা?
না না, সমস্যা না। আচ্ছা, এই ড্রেস কি তুমি কিনছো? মানে তুমি কি নিজের টাকায় এই ড্রেস কিনছো?
না না, এই ড্রেস আমি কিভাবে কিনবো? এই ড্রেস আমার এক বন্ধু গিফট করছে।
রাধিকা যখন বলে তার ফ্রেন্ড তাকে কিনে দিয়েছে, সে একটু লজ্জা পায়। এদিকে চারু ভাবছে রাধিকা হয়তো নতুন কোনো খেলা শুরু করে দিয়েছে, হয়তো বড়লোক কোনো ছেলেকে পটিয়ে সে এই কাজ করছে।
আচ্ছা, কে সেই ফ্রেন্ড তোমার? তুমি কি আমার সাথে তার দেখা করায় দিবা না?
চারু সেই ছেলের সাথে দেখা করতে চায়। যেই ছেলে রাধিকাকে এত দামি জামা কিনে দিতে পারে, সেই ছেলে তো তাকেও কিনে দিতে পারে। এই ভেবে সে রাধিকার ফ্রেন্ডের সাথে দেখা করতে চায়।
আচ্ছা, তুমি আমার ফ্রেন্ডদের সাথে দেখা করতে চাও? এইটা তো একদম ইজি ব্যাপার। আমার ফ্রেন্ড তো এখানেই আছে, এই যে আমার সাথে বসে আছে, এটাই আমার বন্ধু।
চারু প্রিমিসকে দেখে চমকে যায়। সে প্রিমিসকে দূর থেকেই দেখছিল রাধিকার সাথে বসে থাকতে, কিন্তু চারু ভাবেনি যে প্রিমিসের মতো ছেলে রাধিকার জন্য জামা কিনে দিয়েছে। প্রিমিস কিভাবে এত দামি জামা কিনে দিবে? প্রিমিস তো নিজেই গরিব বেশি আছে। এই ড্রেস কি প্রিমিস কিনে দিয়েছে নাকি অন্য কিছু? এইগুলো যখন ভাবতে থাকে তখন রাধিকা প্রিমিসের সাথে চারুকে পরিচয় করিয়ে দেয়।
হ্যালো, আমি প্রিমিস, রাধিকার ফ্রেন্ড।
হাই, আমি চারু। আমি আর রাধিকা একই গ্রামে বসবাস করতাম, আমরা ছোটবেলার বন্ধু।
আসলে চারু প্রিমিসের সাথে কথা বলতে চায়নি, তার প্রিমিসের সাথে কথা বলতে ঘৃণা লাগছিল। প্রিমিস যেই ড্রেস পরে আছে শুধু চারু নয়, যে কোনো মেয়ে তাকে দেখে পছন্দ করবে না। কিন্তু চারু প্রিমিসের ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে জানে, আবার রাধিকাকেও এত দামি জামা কিনে দিয়েছে, এর মধ্যে সে যদি কোনো বড়লোকের ছেলে হয়ে থাকে তাহলে সে অনেক পস্তাবে। এই ভেবে সে একটু ভালো ব্যবহার করে।
আচ্ছা প্রিমিস, তোমার আপু কি করে? মানে তোমার ফ্যামিলি কি করে?
চারু, ওর সাথে কথা বলে টাইম নষ্ট করিস না, ওর সাথে কথা বলে কোনো ফায়দা নাই।
তাদের সামনে এখন যেই ছেলেটি হাজির হয় সেই ছেলেটি হচ্ছে আকাশ। আকাশ হচ্ছে সেই ছেলেটি যে সুনাইরা আর বিলকিসের লাইভ স্ট্রিমে অনেক টাকা গিফট করেছিল আর প্রিমিসের বন্ধু সাকিবকে অনেক অপমান করেছিল। এরপর প্রিমিস সেই লাইভ স্ট্রিমে আকাশের চাইতে অনেক বেশি টাকা গিফট দিয়েছিল এবং আকাশকে শায়েস্তা করেছিল প্রিমিস তার পরিচয় গোপন রেখে।
আরে ডার্লিং, তুমি কোথায় ছিলা? আমি তোমার জন্য কতক্ষণ ধরে ওয়েট করতেছিলাম, এখন আসার সময় হইলো তোমার। আচ্ছা, তুমি এই ছেলেকে কিভাবে চিনো?
ওরে আবার না চিনুম, ও তো আমাদের কলেজের সবচেয়ে বড়লোক ছেলে, কিন্তু সেটা দিলদার হিসাবে, একদম নাটক সিনেমার নায়কদের মতো উদার মনের মানুষ, কিন্তু টাকা পয়সার দিক দিয়ে একদম রাস্তার ভিখারি। তুমি ওর ড্রেস দেখা বুঝতেছ না?
আচ্ছা, এটা ওই ছেলেটা না যে 2-3 হাজার টাকা দিয়ে পুরো মাস চালায় দেয়? এটা ওই ছেলে না যে পড়ালেখার পাশাপাশি অনেক জায়গায় কাজ করে? আচ্ছা, ও টাকার জন্য যে কোনো কাজ করতে পারে, তাই না? আমরা যেই কাজ দিব সেই কাজই করে দিবে, তাই না?
একদম ঠিক ধরছো তুমি, ও টাকার জন্য যে কোনো সস্তা কাজ করতে পারে। ওর তো আমি প্রায় ডেলিভারি কাজ করতে দেখতাম।
আরে ও নাকি রাধিকাকে চৌধুরী শপিং মল থেকে কাপড় কিনা দিছে। ভাই, ওর নিজের কাপড়ের অবস্থা দেখো আগে, ভিখারির মতো লাগতাছে।
হ্যাঁ, ভিখারি তো। আমি কিছুদিন আগে শুনছি ও একটা 5 স্টার হোটেলের সামনে গিয়া মানুষের কাছ থেকে ভিক্ষা চাইছে।
আমার একটা জিনিস মাথায় কাজ করে না, এত পড়ালেখা করেও নিজের কোনো ইজ্জত নাই, ও মানুষের কাছ থেকে ভিক্ষা চায় কেমনে?
আরে প্রিমিস, তোমার কি মাথায় সমস্যা আছে নাকি? তোমার কাছে খাবার কেনারও টাকা নাই, তুমি আবার এত দামি শপিং মল থেকে রাধিকার জন্য জামা কিনে দিছো কেন?
চারু একদম খুশি হয়ে যায়। প্রিমিসের সম্বন্ধে এইসব শুনে তার ভালো লাগছিল। তার মনে হচ্ছিল রাধিকা যাকে এত বড়লোক ভাবছে সে আসলে একটি ফকির।
রাধিকা, তুই শুনছত না আকাশ কি বললো? প্রিমিস তোরে যে ড্রেস কিনা দিছে না, ওইটা তার নিজের টাকা না, সে চুরি করে তোরে কিনা দিছে। আর তুই এমন একটা ছেলের সাথে বসে আছস, ঘুরতাছস, যে ছেলে তোমাকে খুশি করার জন্য চুরি করতে পারে সেই ছেলে কালকে তোমারও বেঁচে দিতে পারে। এমন ছেলের কাছ থেকে দূরে থাকো।
রাধিকা চারুর কথা শুনে শক খেয়ে যায়। রাধিকা এখন যা শুনলো এইগুলো প্রিমিসের সম্পর্কে সে কখনোই শোনেননি। রাধিকা কোনো কথা বলে না। আর ঠিক ওই সময় চারু আবার রাধিকাকে বলে,
রাধিকা, তুমিও জানো আমিও জানি তোমার ফ্যামিলির অবস্থা বেশি একটা ভালো না, তাই না? আমি জানি তুমি এই অবস্থা থেকে বের হয়ে আসতে চাও। আমি জানি তোমার এই অবস্থায় পড়ালেখার পাশাপাশি কাজ খোঁজা, খাওয়া দাওয়া এগুলো অনেক কষ্টকর, কিন্তু এর মানে এই না যে তুমি অন্য কারো চুরির টাকায় তুমি এইসব করবা।
রাধিকা চারুর কথায় অনেক কষ্ট পায়, এমনকি তার অনেক রাগও হয়। তাকে এর আগেও অনেকেই অপমান করেছে, কিন্তু এইভাবে প্রিমিসের সামনে আজকে সে এটা মানতে পারছে না। সে তখন চারুকে এর জবাব দিতে চায়। আর এইদিকে প্রিমিস এতক্ষণ চুপ ছিল, কিন্তু সে এখন এর একটা জবাব দিতে যখনই যাবে ঠিক তখনই স্টেজের মধ্যে একজন লোক হাজির হয় এবং সে কথা বলা শুরু করে দেয়।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এখানে সবাই কেন একত্রিত হয়েছি এটা সবাই জানেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য বলে দিতে চাই। কিছুদিন আগে আমরা অনাথ বাচ্চাদের পড়ালেখার জন্য ডোনেশন ফান্ড করছিলাম, সেটার জন্য যত টাকা দরকার ছিল সেটা আমরা পেয়ে গেছি। আজকে আমরা এই টাকাটি তাদের জন্য কি করতে পারি সেটা নিয়ে আলোচনা করব। আর যারা এই ডোনেশন করতে বাচ্চাদের পাশে ছিল তাদেরকে আমরা সম্মানিত করব।
প্রিমিসের এই কথা শুনে কান খাড়া হয়ে যায়, কারণ কিছুদিন আগে সে এই বাচ্চাদের ডোনেশনের জন্য 4,50,000 টাকা ডোনেট করেছিল। এখন যদি তারা সবাইকে সম্মান করতে যায় তাহলে প্রিমিসের নামও সেখানে আসবে।
প্রিমিস, তুমি 4.5 লাখ টাকা ডোনেট করে দিছো। গরিবদের জন্য তুমি তোমার সমস্ত টাকা দিয়ে দিছো।
হ্যাঁ, দিয়া দিছি 4,50,000 টাকা। তুমি তো একটু আগেই বললা তোমার কাছে টাকা আছে কি নাই এগুলো তোমার দেখার বিষয় না। তুমি তো বলছিলা তুমি আমার সাথে তখন থেকে আছো যখন আমার কাছে টাকা ছিল না।
তাই বলে তুমি তোমার সব টাকা দিয়ে দিবা?
টাকা আর কি, আজ আছে কাল নাই। আর আমাদের এই টাকা যদি ভালো একটা কাজে আসে তোমার তো খুশি হওয়া উচিত। এটার জন্য কিছু গরিব মানুষ তো পড়ালেখা করতে পারলো অন্তত। আর তুমি চিন্তা করো না, আমার কাছে এখনো 5,000 টাকা আছে।
এখন আমরা ওই ব্যক্তিদের সম্মান করতে চাই যারা আমাদের এই ক্যাম্প সফল হইতে সাহায্য করছিল। কিন্তু তার আগে আমরা আপনাদের কিছু অ্যানাউন্স করতে চাই। আমরা আমাদের এই ডোনেশনের মধ্যে টোটাল 10,26,000 টাকা কালেক্ট করেছি। এর মধ্যে 156 জন 1,000 টাকা করে দিয়েছে, 2,000 টাকা করে 45 জন দিয়েছে, আর 10,000-এর বেশি দিয়েছে 5 জন মানুষ।
আরে ভাই, এই ডোনেশনের জন্য আমাদের কলেজ থেকে 10,000-এর বেশি টাকা দিছে। অস্থির ব্যাপার, আমি তো মাত্র 100 টাকা দিছি।
উপস্থাপকের এই কথা শুনে সবাই বলাবলি করছিল যে কে কত টাকা দান করেছে।
এন্ড সবার মধ্যে কথা বলা বলির কারণে চিল্লাচিল্লি শুরু হয়ে যায়। তাই উপস্থাপক সবাইকে বলে,
প্লিজ সবাই চুপ থাকেন, সবাই একটু শান্ত হন। আমার কথা এখনো শেষ হয় নাই, আমি আরো কিছু আপনাদের শেয়ার করতে চাই। আমি এতক্ষণ যাদের কথা বললাম তার চেয়ে এমন একজন আছে যে 1 লাখ টাকার উপর দান করেছে।
যখন উপস্থাপক এই কথা বলে সবাই খুশিতে আবার চিল্লাচিল্লি শুরু করে দেয়। কলেজে বেশিরভাগ বাচ্চারাই পড়ে, সেখানে 10,000 টাকা ডোনেশন করবে এটাই বড় ব্যাপার। আর সেখানে একজন 1 লাখ টাকারও বেশি ডোনেট করেছে, এটা শুনে সবার হুঁশ উড়ে যায়। সবাই মনে করছে সেই ছেলে অনেক বড়লোক কেউ হবে।
ডার্লিং আকাশ, তুমি কত টাকা ডোনেশন করছো?
আমি তো 3000 টাকা দিছিলাম।
3000 টাকা কি কম নাকি? আর এমনি তো তুমি এই ডোনেশনের কারণে টপ 50-এর মধ্যে ঢুকে পড়ছো।
আরে এটা কোনো ব্যাপার না, এমন কত টাকা মানুষের দেয় কোনো হিসাব রাখি না।
আচ্ছা রাধিকা, তুমি কি ডোনেশন করছিলা? আমি জানি তুমি ডোনেশন দিতে পারবে না তেমন, তাও কিছু না কিছু টাকা তো অবশ্যই দেওয়া উচিত।
হ্যাঁ, আমি দিয়েছি, আমি 20 টাকা ডোনেশন দিয়েছি।
আরে রাধিকা, তুমি মাত্র 20 টাকা ডোনেশন দিছো? ভাইরে ভাই, কি আর বলুন, তুমি না বলতা এখান থেকে পড়ালেখা করে তুমি গরিবদের দেখাশোনা পড়ালেখা করাইবা, আর তুমি মাত্র 20 টাকা ডোনেশন দিছো।
রাধিকা চারুর কথা শুনে খুব কষ্ট পায়, কারণ রাধিকা তার সারাদিন 50 টাকায় কাটিয়ে দেয়। সেখান থেকে সে 20 টাকা ডোনেশন দিয়েছে, এর মানে ওই দিন সকালে সে খায়নি। এর মধ্যে চারু রাধিকাকে যা বলছিল সেটা খুবই খারাপ ব্যাপার।
রাধিকা এত কম টাকা ডোনেশন করছে, আমার মনে হয় তোমার ওর পক্ষ থেকে টাকা ডোনেশন করে দেওয়া উচিত। এমনি তো চুরির টাকা যদি বাচ্চাদের জন্য ভালো কাজে আসে তাহলে এর চেয়ে ভালো কি আর হতে পারে প্রিমিস?
প্লিজ তো চুপ করো না, কারে কি বলতেছো? এই ফকির আবার ডোনেশন করবে? তুমিও না উল্টাপাল্টা বলতেছো।
আরে ডার্লিং, ফকিরদেরও তো বাচ্চাদের জন্য একটু মায়া হওয়ার কথা, ও আবার এত দামি কলেজে পড়ালেখা করে, হাস্যকর ভাই।
রাধিকাকে অপমান করার পর এখন সে প্রিমিসকে অপদস্থ করার চেষ্টা করছে। প্রিমিস এখন মুখ খুলে কি সত্যিটা বলে দিবে, নাকি উপস্থাপক প্রিমিসের নাম ধরে ডাক দিয়ে বলে দিবে প্রিমিসের কথা? প্রিমিসের আসল পরিচয় কি তাহলে প্রকাশ হতে যাচ্ছে? তা জানতে চাইলে Dibos Gaming এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন বাজিয়ে রাখেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিন।